আজকে যে আলোচনাটা আমরা করতে চলেছি সেটা কিন্তু ভীষণ কমন সমস্যা, মানে প্রত্যেক বাঙালি ঘরে কারো না কারো এই সমস্যাটি আছেই। আমরা আজকে আলোচনা করব গ্যাসের সমস্যা নিয়ে। গ্যাসের সমস্যা কেন হয় এবং এর থেকে কিভাবে মুক্তি পাবো, একদম সম্পূর্ণ ঘরোয়া উপায়, এবং কখন আমাদের চিকিৎসকের কাছে যেতে হবে। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট ফিজিশিয়ান এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এ মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
শীতকাল চলে আসলো, এখন তো মোটামুটি বাজারে ফুলকপি, মূলো, এরা মানে বাঁধাকপি একদম হরদম বিকোবে এবং আমরা খাবো, এবং খাওয়ার পরে যেটা হয় যে পেটে গ্যাস তৈরি হয়।
বাঁধাকপি,
তো আমি আগে এটা জানবো যে পেটে গ্যাস তৈরি হয় কেন?
পেটে গ্যাস তৈরি হয় মূলত আমরা যখন খাবার খাই, খুব দ্রুত যখন খাবার খাই, আমরা খাবারের সঙ্গে হাওয়াও খেয়ে ফেলি, এরোফেজিয়া বলে এটা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, এটা তো হয়। হ্যাঁ হ্যাঁ।
এই এরোফেজিয়ার জন্য পেটে গ্যাস হতে পারে। কিছু কিছু খাবার আছে, একটু আগে আপনি যেগুলো বলছিলেন, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, পেঁয়াজ, রসুন, মূলো, এগুলো পেটে গ্যাস ফরমেশন করে।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ।
কিছু কিছু বিনস জাতীয় জিনিস, মটরশুঁটি ইত্যাদি, সেগুলো থেকে পেটে গ্যাস হয়।
হুম হুম
কিছু অসুখ আছে যেগুলোতে পেটে বেশি গ্যাস ফরমেশন হয়, irritable bowel syndrome, coeliac disease, lactose intolerance, small intestinal bacterial overgrowth বলে একটা অসুখ আছে, সিবো, সেটাতেও পেটে গ্যাস ফরমেশন বেশি হয়।
হুম হুম হুম।
এবং যাদের কনস্টিপেশন আছে, কনস্টিপেশন থাকলেও পেটে গ্যাস বেশি তৈরি হয়। তার কারণ হচ্ছে যখন কনস্টিপেশন হয় বা কষা পায়খানা হয়, স্টুলটা যেহেতু পুরোটা ইভ্যাকুয়েটেড হয় না, ইন্টেস্টিন থেকে বাইরে বেরিয়ে যায় না, কিছুটা জমা থাকে, ওই ইন্টেস্টিনের মধ্যে জমাকৃত যে স্টুল বা ফিকাল ম্যাটার, তার মধ্যে আনডাইজেস্টেড ফুড ম্যাটেরিয়ালস থাকে এবং পেটের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ওই আনডাইজেস্টেড ফুড ম্যাটেরিয়ালগুলোকে ফার্মেন্ট করে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
ফার্মেন্ট করার জন্য কার্বন ডাইঅক্সাইড, মিথেন, হাইড্রোজেন এইসব গ্যাসগুলো তৈরি হয়। কিছু কিছু খাবার আছে যেমন ডিম, পেঁয়াজ, রসুন, এর মধ্যে সালফার কন্টেনিং কম্পাউন্ড থাকে এবং সেগুলো ডাইজেশন, সালফার ডাইঅক্সাইড, তার গন্ধ খুব বাজে,
হুম। যার ফলে তৈরি হয় সালফার ডাইঅক্সাইড, এবং যেটা যেটা আমাদের যখন পায়ুছিদ্র থেকে যখন বেরোয় তখন মোটামুটি তার 100 স্কোয়ার মিটারের মধ্যে কেউ দাঁড়াতে পারে না আর কি, এতটাই গন্ধ হয়।
ঘর ভরিয়ে দেয়, একদম একদম গন্ধ হয়।
মানে সালফার যুক্ত যে সমস্ত খাবারগুলো আছে, মানে সেটা মূলো হতে পারে, ফুলকপি হতে পারে, বাঁধাকপি হতে পারে, বা আপনি যে খাবারগুলোর কথা বললেন, যে মানে এখান থেকে একটা মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই যে মূলো খেলে গ্যাসে এত কেন গন্ধ হয়, বা ফুলকপি খেলে কেন এত গন্ধ হয়।
এক্স্যাক্টলি
তো আমাদের যারা দর্শক যারা দেখছেন তারা বোধহয় জানতে পারলেন আজকে যে এই ধরনের খাবারে কেন এত গন্ধ হয়।
এক্স্যাক্টলি
তো ঘটনা হচ্ছে যে অনেকে 20 বার 30 বারও সারাদিনে এরকম বাতকর্ম করছেন। তো এটা কি সেই গ্যাসটাই আমাদের পেটের থেকে বেরোচ্ছে?
এক্স্যাক্টলি।
এবং এই যে এতবার যে তারা বাতকর্ম করছেন, এটা কি কোনো রোগ নাকি এটা নর্মাল?
10 থেকে 20 বার পায়ুছিদ্র দিয়ে হাওয়া বেরোনোটা নর্মাল।
হুম হুম।
তার বেশি হলে দেখতে হবে ওনার কেন বেশি গ্যাস ফর্মেশন হচ্ছে।
আচ্ছা।
তার অনেকগুলো কারণ আছে, একটু আগে বললাম, সেটা ইভ্যালুয়েশন করা দরকার।
হুম, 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 হুম।
তার কনস্টিপেশন হতে পারে, কেউ একটু বেশি খেতে পারেন, বা তার হজমের কোনো গোলমাল থাকতে পারে, অথবা তার এই রোগগুলো থাকতে পারে, coeliac disease, irritable bowel syndrome, inflammatory bowel disease, functional dyspepsia, এই সেগুলো আমাদের ইভ্যালুয়েট করে দেখতে হয়।
হুম, হুম।
আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অভ্যেসের বশেও মানুষ চেপে চেপে হাওয়া বার করেন, যাতে তার মনে হয় যে পেটের গ্যাসটা বার করে দিলে আমি মানসিকভাবে শান্তি পাবো।
<laughs>
এবং অনেকের ধারণা পেটের গ্যাস বুকে উঠে গিয়ে বা মাথায় উঠে গিয়ে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো গুরুতর একটা অসুখ তৈরি করতে পারে, সেই জন্য তারা গ্যাস বার করতে থাকেন।
ঘটনাও ঘটতে পারে। হ্যাঁ।
কিছু কিছু ক্ষেত্রে এটা একটা অভ্যাস, কিছু কিছু ক্ষেত্রে একটা বদ অভ্যাস, এবং কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা যায় একটু মানসিক অবস্থার সঙ্গেও এটা সম্পর্কযুক্ত। আর আমি এর আগে বহুবার বলেছি পেটের সঙ্গে মাথার একটা সম্পর্ক আছে, ব্রেন গাট অ্যাক্সিস, সেটারও একটা ইমব্যালেন্স বা ডিসব্যালেন্স হয়ে এটা হতে পারে।
হ্যাঁ, বহুবার বলেছেন। আচ্ছা। তো এবার যারা বাতকর্মের মাধ্যমে গ্যাস বের করে দিচ্ছেন তারা তো নয় ঠিক আছেন, ভালো কথা। কিন্তু এই যে পেটে যে গ্যাস জমছে নিয়মিত, এটা তো মানুষকে তো একটা স্ট্রেস তৈরি করছে, সমস্যা তৈরি করছে, তিনি খেতে পাচ্ছেন না। যদি পেটে যদি গ্যাস থাকে তার তো খাওয়া দাওয়ায় তো একটা সমস্যা হয়ই। তো ঘটনা হচ্ছে এই গ্যাস থেকে আমি কি করে আমি মুক্তি পাবো?
যে কারণে গ্যাসগুলো হয় বা গ্যাস ফর্মেশন বেশি হয় সেটাকে অ্যাভয়েড করতে হবে।
হুম, হুম, আচ্ছা।
যে খাবারগুলোর কথা বলছিলাম সেগুলো আপনার যদি গ্যাস ফর্মেশন বেশি হয় সেই খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন।
হুম,
2 নম্বর, পেটের স্বাস্থ্য রক্ষার্থে আপনার মনের স্বাস্থ্য ভালো করতে হবে। তার জন্য আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে। অ্যালকোহল, কফি এবং মিল্ক প্রোডাক্ট গ্যাস ফর্মেশন বাড়িয়ে দেয়।
হুম, হুম, একদমই তাই।
যেমন যারা দুধ দিয়ে ভালো করে চা খাচ্ছেন তারা ওটা অ্যাভয়েড করতে পারেন, তারা লাল চা খেতে পারেন।
হুম, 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 হুম,
4 নম্বর, ভালো করে ঘুমাতে হবে। ঘুমালে স্ট্রেস কম হবে, পেটে গ্যাস ফর্মেশন কম হবে।
হুম,
5 নম্বর, যে খাবারটা খাচ্ছেন সেটা ধীরে সুস্থে চিবিয়ে খেতে হবে। তাড়াহুড়ো করে খেলে বেশি হাওয়া খেয়ে ফেলবেন, তাতে পেটে গ্যাস ফর্মেশন বেশি হবে।
হুম, হুম,
যাদের এত কিছু করা সত্ত্বেও পেটে গ্যাস ফর্মেশন হচ্ছে তাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম, হুম।
হাইড্রোজেন ব্রেথ টেস্ট আছে, দরকার পড়লে পেটের একটা সোনোগ্রাফি, এবং কারো কারো ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপি অবধি করাই কেন পেট ফুলে থাকছে বা গ্যাস ফর্মেশন বেশি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে স্টুল এক্সামিনেশনেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আমি আরো একটা জিনিস জানতে চাইবো। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি গ্রামের দিকে বিশেষত অনেকেই না কাঁচা সবজি খান, সেটা মূলো হতে পারে, সেটা শালগম হতে পারে। শহরের লোক হয়তো রিলেট করতে পারবেন না, কিন্তু গ্রামে এরকম প্রচুর মানুষ আছেন যারা কাঁচা শাকসবজি খান। তো আমার প্রশ্ন হচ্ছে এই কাঁচা শাকসবজি খাওয়ার জন্য কি পেটে গ্যাস হতে পারে?
কাঁচা শাকসবজি খেলে পেটে অনেক সময় গ্যাস হয়, কারণ ওই যেটা সেদ্ধ নয় বা সিদ্ধ করা নয় সেটা হজম করতে কারো কারো ক্ষেত্রে অসুবিধা হয়, এবং যখনই হজম করতে অসুবিধা হয় ওই আনডাইজেস্টেড ফুড মেটেরিয়ালসগুলো ইন্টেস্টিনে যায় এবং সেখানে ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়া দিয়ে ফার্মেন্টেশন হয়, তার জন্য গ্যাস ফরমেশন বেশি হয়।
হুম, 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 হুম। আচ্ছা। হুম, হুম,
তো যাদের গ্যাস ফরমেশন বেশি হচ্ছে তারা সবজিগুলো ভালো করে সেদ্ধ করে খাবেন, স্যালাড জাতীয় খাবার তারা একটু অ্যাভয়েড করতে পারেন এবং মিল্ক প্রোডাক্ট বা ডেয়ারি প্রোডাক্টস অ্যাভয়েড করতে পারেন, এবং লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটি, হাঁটা এবং কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ তারা করতে পারেন, তাতে তাতে পেটে গ্যাস ফরমেশন হলেও সেই গ্যাসটা বেরিয়ে যাবে।
হুম, হুম, আচ্ছা।
তাতে তারা পেটের এই ফুলে থাকা, যেটাকে অ্যাবডোমিনাল ব্লোটিং বলি বা ডিস্টেনশন, সেটা অনেকটা কম হবে।
হুম, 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 হুম। আচ্ছা, অনেক সময় আমরা দেখেছি যে খাওয়া বেশি হয়ে গেলে বা গ্যাস হয়ে গেলে অনেকে কোল্ড ড্রিঙ্কস বা সোডা সোডা জাতীয় পানীয় খান, আবার অনেকে বিয়ারও খান। আবার কেউ কেউ আছেন একরকম স্যাশেতে একরকম ওষুধ পাওয়া যায় যেটা খেলে ঢেকুর আসে।
এক্স্যাক্টলি।
তো এই যে ঢেকুর আসে যেটা, তাতে নাকি তাদের গ্যাস বেরিয়ে যায়, মানে এটা কতটা সত্যি?
আপনি যেটা বললেন এই কার্বোনেটেড ড্রিঙ্ক আর বিয়ার দুটোতেই কার্বন ডাইঅক্সাইড আছে এবং সেগুলো আমাদের পেটে আরও ডিস্টেনশন করিয়ে দেবে, তাতে গ্যাসের প্রবলেম বেড়ে যাবে।
হুম, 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 হুম,
আর 2 নম্বর, আপনি যে শ্বাসের কথা বলছিলেন তার মধ্যে বাইকার্বনেট আছে, সেই বাইকার্বনেট জলে গুলে খেলে ওই বাইকার্বনেটটা আমাদের পেটে চলে যায়, পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, তার সঙ্গে রিয়াকশন হয়ে কার্বন ডাইঅক্সাইডই তৈরি করে, পিওর কেমিক্যাল রিয়াকশন, তাতে আরও পেট ফোলা বেড়ে যাবে।
হুম, হুম। আচ্ছা।
এই যে ঢেকুর উঠছে এই কার্বন ডাইঅক্সাইড তৈরি হওয়ার জন্যে, তার মানে এই নয় যে ওইটা খেয়ে আপনার যে ঢেকুরটা উঠছে পেটের গ্যাসটা বার করে দিচ্ছে, ওইটা খাবার জন্য যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে স্টমাকে সেটা বেরোচ্ছে,
ও আচ্ছা। মানে আপনি যেটা খাচ্ছেন তার একটা কেমিক্যাল রিঅ্যাকশন হচ্ছে, সেই কেমিক্যাল রিঅ্যাকশনে যে গ্যাসটা তৈরি হচ্ছে সেই গ্যাসটা বেরোচ্ছে, মানে আমার পেটের গ্যাস বেরোচ্ছে না।
সেই গ্যাসটা বেরোচ্ছে, পেটের গ্যাস বেরোচ্ছে না। না, পেটের গ্যাস বেরোচ্ছে না, এটা একটা ফলস সেন্স অফ ওয়েলবিং তৈরি করে যে ও ঢেকুর উ উ করে ঢেকুর তুলে অনেকটা গ্যাস লোকে বার করে দিল, ভাবলে পেটের গ্যাস বেরিয়ে গেল।
হ্যাঁ, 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 তাই তো।
আদতে তা হয় না, পেটের গ্যাস পেটেই থাকে, পেটের গ্যাস বেরোতে এই ডাইরেক্ট এরকম মুখের মাধ্যমে বেরোয় খুব অল্প, বাকিটা পায়ুছিদ্রের মাধ্যমে বেরোয়।
হ্যাঁ। তাহলে আমরা ভুলই জানতাম যে, এবং বাজারে প্রচুর বিক্রি হয় এই জিনিসগুলো, মানুষ জানেনই না যে এটা আদতে মানে সেই গ্যাসটা বের করছে না, মানে ওইটা খাওয়ার জন্য আবার একটা গ্যাস তৈরি হচ্ছে, সেই গ্যাসটাই বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না, বেরোচ্ছে এবং কিছু গ্যাস পেটে রয়ে গিয়ে আরো ডিস্টেনশন বাড়িয়ে দিতে পারে,
এবং এবং মানে এতে তো ক্ষতি, মানে হ্যাঁ, এতে তো আর হুম,
উল্টে ক্ষতি, গ্যাস আরো বেড়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড বেশি তৈরি হচ্ছে, সবটাই তার মুখ থেকে বেরোবে না, কিছুটা ইন্টেস্টিনে গিয়ে আরো ডিস্টেনশন বাড়িয়ে দেবে।
আচ্ছা, তো বাজারে বেশ কিছু প্রোবায়োটিক্স বিক্রি হয় পেটের সমস্যা ঠিক করতে, অনেকে বলে যে এতে নাকি গ্যাসের সমস্যাও ঠিক হয়ে যায়, এটা কতটা সত্যি?
প্রোবায়োটিকের একটা গুরুত্বপূর্ণ রোল আছে, বিশেষ করে কিছু ব্যাকটেরিয়াল স্ট্রেন যেমন ল্যাক্টোব্যাসিলাস, বিফিডোব্যাকটেরিয়াম, এগুলো কিন্তু হেলদি প্রোবায়োটিক আর কি, এগুলো পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং এগুলো খাবারের যে ডিসবায়োসিস বলে যে ব্যাপারটা হয়, যে এই এক্সেস গ্যাস ফরমেশন, সেটাকে কন্ট্রোল করে, প্লাস এই লিকি গাট ব্যাপারটাকেও প্রিভেন্ট করে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। আচ্ছা।
এবং আমাদের হজম শক্তি যদি ধরতে হয়, মানে শুধু তো এনজাইম দিয়ে খাবার ভেঙে হজম করার ব্যাপারটা নয়, পেটের মধ্যে ব্যাকটেরিয়ার সঙ্গে এই খাবারের কিছু ফার্মেন্টেশন, কিছু রিয়াকশন হয়, সেটা অনেকটা বেটার হয়।
না। হুম। হুম। ব্যাকটেরিয়ার একটা ইম্পোর্টেন্ট রোল আছে পেটের।
এরপরে রোল আছে পেটের ব্যাকটেরিয়ার, ফলে সেইটার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম।
তবে প্রোবায়োটিক সবার লাগে না। আবার কিছু কিছু মিল্ক প্রোডাক্টে প্রোবায়োটিক থাকে, যেমন দই জাতীয় জিনিস, সেটা আবার দই জাতীয় জিনিস খেলে আবার যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তাদের আবার ক্ষতি।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, যেটা আপনি একটু আগে বলছিলেন দুধ খেতে আপনি না করছিলেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সমস্যা হতে পারে।
মানে এই কারণেই আপনি বলছেন যাদের মানে এটাতে সমস্যা যেটা, হ্যাঁ, হ্যাঁ।
তো পেটের অসুখ হলে আমি সবাইকে বলি যে যাদের পেটের অ্যাকিউট প্রবলেম হচ্ছে তাদের আমি মিল্ক প্রোডাক্ট না করি, ভাজা খাবার খেতে না করি, আর শাক খেতে না করি।
হ্যাঁ। আচ্ছা।
বুঝতে পেরেছেন?
হুম, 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 হুম।
যেমন ভাজা খাবারের মধ্যে যে কোনো ধরনের ভাজা খাবার, শাক খেতে এগুলো আমি না করি, তাতে তারা দেখেছি ভালোই থাকেন।
হুম, হুম। হুম। আর কি, কি প্রোবায়োটিক আছে যেগুলো আমরা নিতে পারি, মানে যার ফলে আমাদের পেটের স্বাস্থ্য ভালো থাকে এবং গ্যাস কম হয়। এরকম কি আর কিছু আছে?
পান্তা ভাত একটা প্রোবায়োটিকের মতো কাজ করে, প্রোবায়োটিকের মতো কাজ করে।
আচ্ছা, পান্তা ভাত। আচ্ছা। আচ্ছা।
যারা সাউথ ইন্ডিয়ান ফুড খান, ফার্মেন্টেড জিনিস দিয়ে বানানো ইডলি দোসা, সেটা একটা প্রোবায়োটিকের মতো কাজ করে।
হুম।
আর ভাত যদি ফ্রিজে রেখে, একবেলা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরে সেই ভাতটাকে বের করে গরম করে যদি আপনি খান, সেটা কিছুটা প্রোবায়োটিকের মধ্যে কাজ করে।
হুম। হুম। হুম।
কারণ ভাতের ওই যে গরম ভাত রান্না করে আপনি ফ্রিজে ঢোকালেন, তারপর সেটা ঠান্ডা হলো, তার কিছু স্ট্রাকচারাল চেঞ্জ হয়, এটাকে রেট্রোগ্রেডেশন বলে।
আচ্ছা। আচ্ছা।
সেই ভাতটা অনেকটা ডায়েটারি ফাইবারের মতো বিহেভ করতে আরম্ভ করে, যদিও তার মধ্যে কোনো ফাইবার নেই।
আচ্ছা।
এবং সেই ভাতটা খেলে সেটা হচ্ছে প্রিবায়োটিক হিসাবে কাজ করে, মানে প্রোবায়োটিকের খাবার হিসাবে কাজ করে, and that is actually healthy.
আচ্ছা। আচ্ছা। এবার যেটা অনেকের হয়তো প্রশ্ন থাকবেন যে আমার গ্যাস হয় এবং আমার বাতকর্মে প্রচুর গন্ধ। আপনি যেটা বললেন যে ওই ফুলকপি, বাঁধাকপি, মূলো জাতীয় খাবার খেলে একটা গন্ধ হয়, সেটা তো ঠিক আছে। সেটা তো একটা সিজনে আপনি খাচ্ছেন। কিন্তু কিছু মানুষ আছে যে অন্য সময়ও তাদের বাতকর্মে প্রচুর গন্ধ বেরোয়। তো তারা কি করবেন? তারা কি চিকিৎসকের কাছে পৌঁছবেন নাকি ঘরোয়া কোনো পদ্ধতি আছে বা কোনো লাইফস্টাইল আছে যেটা মেইনটেইন করলে তাদের এই দুর্গন্ধটা দূর হবে?
না, কিছু কিছু মানুষ আছেন যাদের সত্যিকারের ইন্টেস্টিনাল প্রবলেম আছে, হ্যাঁ, সেটা মানে সেটা তারা জানেন না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
যেমন সিলিয়াক ডিজিজ আছে যেগুলোতে গন্ধ বেশি হয়, আইবিএস এগুলোতে গন্ধ বেশি হয়, তো সেগুলো চিকিৎসা পদ্ধতি আছে।
হুম, হুম। হুম।
এবং কোনো মানুষ আছেন যাদের, কিছু কিছু মানুষ যাদের ফাংশনাল ডিসপেপসিয়া আছে এবং তাদের পুরো পেটের সমস্যাটাই খুব জটিল আর কি।
জটিল। হুম।
তো সেগুলো বাড়িতেই শুধু হোম রেমেডি দিয়ে কমবে না, তার জন্য কিছু ওষুধ আছে সেগুলো খেতে হয়।
হুম।
মেন্টাল হেলথ স্টেবিলাইজিং করার জন্য কিছু ওষুধ আছে, সেগুলোও খেতে হয়।
হুম, হুম,
কিছু লাইফস্টাইল মডিফিকেশন আছে, যেমন এক্সারসাইজ করা, যোগা করা, সেগুলো রেগুলার প্র্যাকটিস করতে হয়, যা কথার কথা নয়। এবং অ্যালকোহল অ্যাভয়েড করা, সেগুলো করতে হবে। মানে পেট খারাপ মানে সেটার কোনো চিকিৎসা নেই, সেটাকে মেনে নিয়ে যে আপনাকে বেঁচে থাকতে হবে তা তো নয়, তা তো চিকিৎসা পদ্ধতি আছে।
হুম,
এবার তার কিছু ট্রিগার ফ্যাক্টর আছে, সেই ট্রিগার ফ্যাক্টরগুলো আপনাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে, কোন কোন ট্রিগার ফ্যাক্টরে আপনার পেটের অসুখটা বাড়ছে সেটাও আপনাকে জেনে ফেলতে হবে।
হুম,
সুতরাং এটা একটা সিস্টেম। এবং পেটের অসুখ মানে শুধু যে ইউটিউবে ভিডিও দেখে আপনি সেটাকে হোম রেমেডিস দিয়ে সবকটা রোগকেই যে সারিয়ে ফেলতে পারবেন তা তো নয়, কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসারও তো প্রয়োজন আছে, সেই চিকিৎসাটা নিতে হবে।
তা নয়। একদম আমরা যে কারণে আমরা এই কারণগুলো অনুসন্ধান করছি যে কি কি কারণে আপনার হতে পারে। যদি খাওয়া দাওয়া থেকে হয় তো সেটা আপনি কন্ট্রোল করলেন, ঠিক আছে, কিন্তু তারপরেও যদি সমস্যা থাকে তাহলে বুঝতে হবে ভিতরের কোনো সমস্যা আছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এবার আপনি ওষুধের কথা বললেন, তো গ্যাসের ওষুধ তো মোটামুটি আমরা জানি যে ওষুধের দোকানের মানে বিক্রি সব থেকে বেশি হয়, মানে আমরা ওভার the counter ভীষণভাবে কিনে খাই গ্যাসের ওষুধ। এবং আমরা বোধহয় বাঙালিরাই হচ্ছে একমাত্র প্রজাতি মানে যাকে জিজ্ঞাসা করলে অন্তত তিনি 10খানা গ্যাসের ওষুধের নাম তিনি বলে দিতে পারবেন। তো এই যে ওভার the counter আমরা যে গ্যাসের ওষুধ খাই, এটা কতদিন পর্যন্ত খাওয়া আপনার ঠিক মনে হয় এবং কখন একজন মানুষ সতর্ক হবেন যে এবার আর আমার গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই, এবার আমাকে ডাক্তারের কাছে পৌঁছতে হবে?
গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজনীয়তা খুব কম সংখ্যক পপুলেশনের, যাদের পেপটিক আলসার ডিজিজ আছে, অথবা যার হাইপার অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, অথবা যার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আছে, অথবা হায়াটাস হার্নিয়া আছে, অথবা যার গ্যাস্ট্রিক ইরোশন আছে, অথবা যাকে লং স্ট্যান্ডিং পেন কিলার বা স্টেরয়েড খেতে হচ্ছে, অথবা এমন কিছু ওষুধ খান যেগুলো গ্যাস্ট্রাইটিস হওয়ার সম্ভাবনা বেশি, অথবা তার সত্যিকারের স্টামাকের বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশনের কোনো প্রবলেম আছে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
এই সাবগ্রুপ ছাড়া গ্যাসের ওষুধ খাওয়ার রেগুলার খাবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অনেক লোক গ্যাসের ওষুধ খান শুধু অভ্যেসের বশে, এবং সেটা একটা নেশার পর্যায়ে চলে গেছে। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্যাসের ওষুধ না খেলে তার মনে হয় তার সারাদিনের খাবার হজম হবে না, পেটটা ফুলে থাকবে, অথবা তার পেটের মধ্যে তৈরি হওয়া গ্যাস বুকে বা মাথায় উঠে গিয়ে হার্ট অ্যাটাক বা স্ট্রোক করে দেবে।
হুম, হুম, হুম। আমি বহু মানুষকে দেখেছি যে কোনো এক ডাক্তারবাবু 15 দিন খেতে লিখে দিয়েছিলেন, এবং তিনি প্রায় 2 বছর, 3 বছর, 4 বছর ধরে সেই ওষুধটি কন্টিনিউ করছেন।
প্রচুর লোক পাওয়া যায়।
হুম,
এবং কারো ক্ষেত্রে যাদের ফাংশনাল ডিসপেপসিয়া আছে বা ইন্টেস্টিনাল মোটিলিটির প্রবলেম আছে, এবং যাকে লিভোসালপিরাইড গ্রুপের ওষুধ দেওয়া হয় গ্যাসের ওষুধের সঙ্গে মিশিয়ে অথবা আইসোলেটেড আলাদাভাবে, ডাক্তারবাবু তাকে দিয়েছেন 2 থেকে 3 সপ্তাহের জন্য, তিনি টানা 4 বছর খেয়ে পার্কিনসন ডিজিজ করে ফেলেছেন, ব্রেন ড্যামেজ হয়েছে তার, সেরকম লোকও পাওয়া গেছে।
হুম, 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 হুম। চিন্তা করা যায় মানে।
আমরা জানি গ্যাসের ওষুধ যদি দীর্ঘদিন খাওয়া যায় তাহলে হাড়ের স্বাস্থ্য খারাপ হয়, কিডনির স্বাস্থ্য খারাপ হয়, হার্টের স্বাস্থ্য খারাপ হতে পারে এবং অ্যাক্লোরহাইড্রিয়া হতে পারে, মানে স্টামাকের অ্যাসিড সিক্রেশন দীর্ঘ সময় বন্ধ থাকার জন্য অন্য সমস্যা তৈরি হতে পারে।
হুম
এবং এই স্টমাকের অ্যাসিড সিক্রেশনটা ইম্পর্টেন্ট। আমরা যে খাবার খাই তার মধ্যে যে ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি থাকে, এই স্টামাক অ্যাসিড যেগুলো তার মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তার মধ্যে এগুলো নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
ফলে আমাদের অ্যাসিড সিক্রেশনটা দরকার, শুধু গ্যাসের ওষুধ খেয়ে সেটাকে আটকে রাখলে হবে না।
Thank you ডাক্তারবাবু। মোটামুটি এত সুন্দর একটা আলোচনা, মানে যে আলোচনা আমার মনে হয় যারা দেখলেন তারা প্রত্যেকেই উপকৃত হবেন এবং আমরা আশা করব যে তারা প্রত্যেকেই এই টিপসগুলো বা এই যে আপনি নিয়মগুলো বলে দিন এগুলো যাতে তারা মেনে চলে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।